howrah র বিশ্ব হিন্দু পরিষদের পদযাত্রা, আদালতের অনুমতিতে পদযাত্রার আয়োজন। বিই কলেজ থেকে শুরু হবে এই পদযাত্রা। সেখানে এই মুহূর্তে আমরা যে ছবি দেখতে পাচ্ছি, পুলিশি মোতায়েনের ছবিটা দেখতে পাচ্ছি, পুলিশ প্রচুর পরিমাণে মোতায়েন রয়েছে। আমাদের প্রতিনিধি অনুপম রয়েছেন সরাসরি। অনুপম, এই মুহূর্তে সার্বিক ছবিটা কি? আমরা নিরাপত্তার ছবি দেখতে পাচ্ছি, প্রস্তুতি কতটা?
একদমই তাই। দেখো, এই যে মিছিলটা বা এই শোভাযাত্রাটা শুরু হবে, এটা কলকাতা হাইকোর্টের নির্দেশ ছিল, সেই কারণে বেলা 3টে থেকে 6টার মধ্যে এই মিছিল শেষ করতে হবে। শিবপুর বিই কলেজের 1 নম্বর গেটে রয়েছি আমি। ওয়াসিম আহমেদকে বলবো ছবি দেখাতে এবং তোমাকে রুটটা জানাবো, যেটা উদ্যোক্তারা জানাচ্ছেন যে তারা 3টের সময় এই মিছিল শুরু করবেন। এই মিছিলের রুট হচ্ছে, তোমায় জানিয়ে রাখি, শিবপুর বিই কলেজের 1 নম্বর গেট থেকে যেমন এই মিছিল শুরু হচ্ছে, এই মিছিল ধীরে ধীরে এগিয়ে যাবে আর জিটি রোডের দিকে, তারপর বেতাইতলা, তারপর ট্রাম ডিপো, সেখান থেকে অলকা সিনেমা হল, সেখান থেকে জুট মিল হয়ে ফজির বাজার, সন্ধ্যা বাজার, Mallick Phatak, doctor PK Banerjee road, Kalitala হয়ে মিছিল শেষ হবে রামকৃষ্ণপুর গঙ্গার ঘাট। মিছিলের একদিকে যেমন ছবি তোমাকে আমি দেখাচ্ছি যে পুলিশি পুলিশি 6 লাখ, অন্যদিকে যারা উদ্যোক্তারা রয়েছেন তারাও এখানে রয়েছেন। বেলা 3টে কলকাতা হাইকোর্টের অর্ডারে এই মিছিল শুরু হবে এবং এই মিছিলের যারা উদ্যোক্তারা রয়েছেন তারাও এখানে উপস্থিত রয়েছেন। সার্বিকভাবে যে ছবি আমি তোমায় দেখাচ্ছি, একদিকে পুলিশ মোতায়েন থাকবে গোটা মিছিলে, কারণ কলকাতা হাইকোর্টের অবজারভেশন, কলকাতা হাইকোর্টের অর্ডার, তারপর এই মিছিল শুরু হবে। যারা উদ্যোক্তারা রয়েছেন তাদের কাছে যাব এবং জানবো আপনাদের এই মিছিলটা কখন স্টার্ট হচ্ছে, হাইকোর্টের অর্ডার আছে,
3:30-এর সময় স্টার্ট হবে, মানে 3টের সময় স্টার্ট হওয়ার কথা ছিল। ও সামনে ট্রেন দাঁড়িয়ে আছে, ওই পারের কিছু লোক দাঁড়িয়ে আছে, আসবে 3:30-এর মধ্যে স্টার্ট হবে।
কেমন জমায়েত হবে আপনাদের?
দেখুন, আমাদের 500 লোক কোর্ট বলেছে, ওই কাছাকাছিই হবে।
500-র বেশি আপনারা রাখছেন?
না, আমরা আইন ভেঙে চলতে চাই না, আমরা রামের ভক্ত, রামকেই মেনে চলি আর আইনকে মেনে চলি আমরা।
এই মিছিলের জন্য কলকাতা হাইকোর্টের কাছে যেতে হলো কেন? অনুমতি দিচ্ছিল না পুলিশ?
সেটা তো দিদিকে জিজ্ঞেস করতে হবে, উনি বলেন না দিদিকে বলো, ওনাকে জিজ্ঞেস করতে হবে। কেন কি আমাদের জন্য সব আইন কানুন আমাকে হাইকোর্ট সুপ্রিম কোর্ট যেতে হয়, কিন্তু অন্য ধর্মের লোক যখন কিছু করে থানার পারমিশন নেয় না, কিন্তু আমাদের একটা পুজো করতে গেলে আমাদেরকে কোর্ট দেখতে হয়। এটা আমাদের দুর্ভাগ্য। এই জন্য আমরা বলি হিন্দু জেগে যাও, পশ্চিমবাংলার স্থিতি খুব খারাপ।
একদমই তাই, উদ্যোক্তারা রয়েছেন। আমি যারা মহিলা উদ্যোক্তারা রয়েছেন তাদের সাথে কথা বলবো। আজকে আপনারা অর্গানাইজ করছেন এই মিছিল, হাইকোর্টে যেতে হচ্ছে একটা মিছিলের জন্য।
এরপর তো সত্যনারায়ণ পুজো করতে গেলে বাড়িতে, সেখানেও দেখবেন হয়তো হাইকোর্টে যেতে হচ্ছে। এটাই দুর্ভাগ্য পশ্চিমবঙ্গের, এটাই দুর্ভাগ্য। আমাদের বিজয়া দশমী থেকে শুরু করে সরস্বতী পুজো, দেখুন রাম পুজো করবে যাদবপুর ইউনিভার্সিটিতে, তার জন্য কোনো নির্দেশ নেই, কোনো কিছু মানে নির্দেশ নিতে হবে। পুজো করতে গেলে হিন্দুদেরকে অখণ্ড ভারতে, যে ভারত অখণ্ড ভারত, সেই অখণ্ড ভারতে আমাদের নির্দেশ নিতে হবে। আমাদের তাদেরকে বলতে হবে, গিয়ে হাতে পায়ে ধরতে হবে, দাদা দাদা পুজো করতে দিন। এটা আমাদের দুর্ভাগ্য।
আজকে মিছিল শান্তিপূর্ণ হবে, 500-র বেশি জমায়েত করা যাবে না তো?
দেখুন, আজকে তো যে মিছিলটা বিশ্ব হিন্দু পরিষদ, দুর্গাবাহিনী, বজরং দলের যে যৌথ উদ্যোগে হচ্ছে প্রত্যেকবারের মতো howrah মহানগরে যেটা হয়, তার জন্য তো আমাদের আদালতের নির্দেশ আছে, কিছু লিমিটেশনস আছে। দুর্ভাগ্য এটা যে আমাদের লিমিটেশনস নিয়ে আজকে শোভাযাত্রা বার করতে হচ্ছে। আমাদের যিনি এইটার মূল উদ্যোক্তা ঋতু সিংজি, উনি অনেক লড়াই করলেন। শোভাযাত্রা হবে, কিন্তু সেটার একদম সীমাবদ্ধ কিছু নিয়ম নীতি মেনটেন করে করতে হবে। তবে আমরা হাইকোর্টে যা নির্দেশ আছে সেটার মান্যতা দেব।
একদমই তাই। আমি আরেকবার একটু পুলিশের ব্যবস্থাটা দেখাবো। তুমি দেখতে পাচ্ছ শিবপুর বি কলেজের 1 নম্বর গেটের ভেতরে পুলিশে পুলিশের 6 লাখ গোটা এলাকা কার্যত পুলিশ ঘিরে রেখেছে, যাতে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয়। সেই জন্য পুলিশের শীর্ষকর্তারা বারবার টহলদারি দিচ্ছে। শুধু পুলিশ এখানে ডিপ্লয়েড রয়েছে এমনটা নয়, তোমায় জানিয়ে রাখি যে সিনিয়র্স অফিসিয়ালস যারা রয়েছেন তারাও কিন্তু পুলিশের এখানে বারবার ডিপ্লয়মেন্ট রয়েছে এবং পুলিশ এই মুহূর্তে শিবপুর বি কলেজের গেটে রয়েছে।
সব মিলিয়ে এখন এই শোভাযাত্রা শুরুর প্রস্তুতি একেবারে তুঙ্গে, যে কোনো মুহূর্তে শুরু হতে পারে, সেদিকে নজর রাখো।
এবং
আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি অনুপম পাত্র। howrah র শিবপুরে বিশ্ব হিন্দু পরিষদের পদযাত্রা যে কোনো মুহূর্তে শুরু হবে, তার আগে যে পুলিশের মোতায়েনের ছবিটা আমরা দেখাচ্ছিলাম, একেবারে নিরাপত্তার বলয়ের মধ্যে মুড়ে রাখা হয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।